হ্যালো ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। pratap academy coaching পরিবারে আপনাদেরকে সকলকেই স্বাগত জানাই। আপনাদের জন্য আজকের আমি নিয়ে চলে এসেছি নভেম্বর মাসের স্যালারি বা পেনশন কবে পাবেন অর্থ দপ্তর থেকে সরাসরি আপডেট। আপনারা যারা রাজ্য সরকারি কর্মচারী, সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলের শিক্ষক, শিক্ষাকর্মী, পঞ্চায়েত, পৌরসভা ও অন্যান্য রাজ্য সরকারি প্রতিষ্ঠানের কর্মচারী ও পেনশন প্রাপক রয়েছেন, আপনাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন আপনাদেরকে জানিয়ে রাখি, নভেম্বর মাসের স্যালারি বা পেনশন আপনাদের অ্যাকাউন্টে কবে ক্রেডিট হতে চলেছে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে আপনারা দেখে নিন নভেম্বর মাসের স্যালারি বা পেনশন কোন দিন অ্যাকাউন্টে ক্রেডিট হবে। এক নম্বরে রয়েছে শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষা কর্মীদের ক্ষেত্রে দু হাজার পঁচিশের আঠাশে নভেম্বর শুক্রবার আপনাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা ক্রেডিট হয়ে যাবে। আবারও আপনাদেরকে জানিয়ে রাখি, শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষা কর্মীদের ক্ষেত্রে দু হাজার পঁচিশের নভেম্বর মাসের স্যালারি আঠাশে নভেম্বর শুক্রবার আপনারা কিন্তু পেতে চলেছেন। নেক্সট আপনারা দেখে নিন, রাজ্য সরকারি কর্মচারীদের ক্ষেত্রে দু হাজার পঁচিশের সাতাশে নভেম্বর বৃহস্পতিবার কিন্তু আপনাদের নভেম্বর মাসের স্যালারি বা পেনশন অ্যাকাউন্টে কিন্তু ক্রেডিট করানো হবে। আবারও আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা যারা রাজ্য সরকারি কর্মচারী রয়েছেন দু হাজার পঁচিশের সাতাশে নভেম্বর বৃহস্পতিবার আপনারা কিন্তু টাকা পেয়ে যাবেন আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে। পরবর্তীতে কি রয়েছে আপনারা দেখে নিন, পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি কর্পোরেশন লাইব্রেরির কর্মচারীদের ক্ষেত্রে দু হাজার পঁচিশের আঠাশে নভেম্বর শুক্রবার আপনারা কিন্তু টাকা পেতে চলেছেন। আবারও আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা যারা পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি কর্পোরেশন লাইব্রেরির কর্মচারী রয়েছেন, নভেম্বর মাসের স্যালারি দু হাজার পঁচিশের আঠাশে নভেম্বর শুক্রবার কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হওয়ার এস এম এস কিন্তু আপনারা পেতে চলেছেন। আবারও আপনাদেরকে বলে রাখি, নভেম্বর মাসের আঠাশে নভেম্বর কিন্তু আপনারা পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি কর্পোরেশন বা লাইব্রেরির কর্মচারী আপনারা যারা রয়েছেন অবশ্যই টাকা পেয়ে যাবেন। পরবর্তীতে কি রয়েছে আপনারা দেখে নিন, নভেম্বর মাসের পেনশন অ্যাকাউন্টে ক্রেডিট হবে দু হাজার পঁচিশের পয়লা ডিসেম্বর সোমবার। আবারও আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা যারা পেনশনের জন্য টাকা পেয়ে থাকেন, নভেম্বর মাসের পেনশন অ্যাকাউন্টে ক্রেডিট করানো হবে টাকা দু হাজার পঁচিশের পয়লা ডিসেম্বর সোমবার। পরবর্তীতে কি রয়েছে আপনারা দেখে নিন, নভেম্বর মাসের ওয়েজেস অনারেরিয়াম রিমিউনারেশন স্টাইপেন্ড অ্যাকাউন্টে ক্রেডিট করানো হবে দু হাজার পঁচিশের পয়লা ডিসেম্বর সোমবার। আবারও আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা যারা ওয়েজেস অনারেরিয়াম রিমিউনারেশন স্টাইপেন্ড যাদের রয়েছে আপনারা কিন্তু দু হাজার পঁচিশের পয়লা ডিসেম্বর সোমবার কিন্তু টাকা পেতে চলেছেন। তাই আপনাদেরকে বলবো, চিন্তা করার কোনো বিষয় নেই। আপনারা যারা নভেম্বর মাসের স্যালারি নিয়ে চিন্তায় রয়েছেন, নভেম্বর মাসের স্যালারি কোন দিন অ্যাকাউন্টে ক্রেডিট করানো হবে আপনাদেরকে জানিয়ে দিলাম। যদি ভিডিওটি হেল্পফুল মনে হয় আপনাদের কাছে, অবশ্যই আপনারা ফ্রেন্ডদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আজকের এতটুকু, পরবর্তীতে পরবর্তী যদি কোনো আপডেট পাই অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে সকলকেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।